আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে নিচ্ছি ভাইরাল দই টোস্ট। দই টোস্ট তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম টক দই নিয়েছি। দইটাকে খুব ভালো মতো প্রথমে ফেটে নিব। এরপরে বাকি সব উপকরণগুলো একে একে ব্যবহার করব। যখন দইটা একদমই স্মুথ হয়ে যাবে, এরপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ টি স্পুন, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়া হাফ টি স্পুন, এরপরে দিয়ে দিচ্ছি লবণ হাফ টি স্পুন, লবণ স্বাদ মতো যাবে। দিয়ে দিচ্ছি আমি এখানে আরও একটা উপকরণ, সেটা হচ্ছে গোলমরিচ গুঁড়া। গোলমরিচ গুঁড়াটা দিয়ে আমি আবারও দইয়ের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা চাইলে একটু চিনি দিয়ে নিতে পারেন, আমি এখানে চিনি ব্যবহার করছি না। অন্য একটা প্যানের ভেতরে আমি এক টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। আমি এখানে তিনটা কাঁচামরিচ ব্যবহার করেছি। এবার দইয়ের মিশ্রণের ভিতরে গরম তেলে ভাজা কাঁচামরিচটা দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। প্রথমে কাঁচামরিচটা একটু মিশিয়ে নিচ্ছি, এরপরে ধনে পাতা কুচি দিয়ে পুরো দইয়ের মিশ্রণের সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। এরপরে আমি একটা প্যানে আবারও ঘি দিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটাতে ঘি দিয়ে নিয়ে যখন ঘিটা গলে যাবে তখন আমি এর ভেতরে দিয়ে দিব টোস্ট। প্রথমে দইয়ের ভিতরে এইভাবে আমি পাউরুটিটা ডুবিয়ে নিচ্ছি, দুপাশেই দইটাকে লাগিয়ে নিতে হবে। এরপরে আমি চুলায় দিয়ে দিয়েছি। চুলার আঁচটা অবশ্যই লো থেকে মিডিয়াম হিটের মাঝামাঝি রাখতে হবে। একটা পাশ যখন কিছুটা হয়ে আসবে তখনই আমরা উল্টে দেব আরেকটা পাশ হয়ে যাওয়ার জন্য। যখন অনেকটা এরকম বাদামি হয়ে আসবে তখনই আমরা তুলে নিব। একটু ঠান্ডা হয়ে আসার পরে আমরা এটাকে কেটে নিব। তার আগে দেখিয়ে দিচ্ছি আরও একটা ব্রেড টোস্ট করে নিয়ে। খুবই ভাইরাল এই রেসিপিটা, আমিও চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করার। এভাবে কেটে নিয়েই আমি পরিবেশন করছি। কেমন লাগলো আজকে আমার এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আজ এ পর্যন্তই, অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আমি এখানে কিছুটা ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিয়ে পরিবেশন করতে পারেন আজকের তৈরি করা এই দই টোস্ট।